এখন বাজে বিকেল পাঁচটা। মা গেছিলো বাজারে, তো বাজার থেকে আর কি এই সবজিগুলো বাজার করে নিয়ে এসছে। আলু ছিল, তারপর হচ্ছে তোমার ছিম ছিল, ফুলকপি, আদা আর মাছ নিয়ে এসেছিলো তোমার দাদা ভাইয়ের জন্য। আর নিয়ে এসছে গাজর, পেঁয়াজ, এসব আর কি বাজার করে নিয়ে এসছে। তো এটা হচ্ছে ভিডিওটা হচ্ছে কালকের আর কি বিকেলবেলা বাজার করে নিয়ে এসছে। তো তোমাদের দেখানোর জন্য আর কি আমি বিকেলবেলা আর কি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর এটা হচ্ছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে গোবরের মারুলিটা আমি না এখন কয়েকদিন ধরে আর কি দিচ্ছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সকালবেলা উঠে যদি আমি জল আর কি হাতে ছুঁয়ে নিই তাহলে পরে কি হাতটা আমার একদম অলস হয়ে যাবে, আর তখন আমি কোনো কাজ আর কি করতে পারবো না। সত্যি গো এত ঠান্ডা পড়েছে, জল নাড়লে পরে না এই হাত দিয়ে আর কাজ করাই যাবে না। তো ওই জন্য গোবরের মারুলিটা আমি যখন ঘর লেপি তখনই আর কি দিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এগুলো হচ্ছে খেজুরের আর কি রস, তো আমরা তারই বলি। তো মা আর কি ওই দাদাভাই আর কি কয়েকদিন ধরে মাঠে আর কি কাজ করতে যায়। তো আমাদের এখানে সবাই গরিব গো, আমরাও গরিব। তো ওই দাদাভাইটাও আর কি কাজ করতে যায়। তো ওই জন্য আজকে আর কি বাড়িতে সেরকম কেউ ছিল না, তো ওই জন্য আমাদেরকে আর কি তাড়িগুলো আর কি দিয়ে দিল যে গুড় করার জন্য। তো তারপরে আমি চলে আসলাম হচ্ছে হাঁসগুলো আর কি ছেড়ে দিতে। তো চলো ব্রাশ করতে করতে আর কি হাঁসগুলো ছাড়তে এসেছি। তো ওরা এখন আর কি পুকুরে নেমে গেল। তো চলো তোমাদেরকে একটু দেখাই পুকুরে কি সুন্দরভাবে ওরা খেলা করে জানো এই ঠান্ডার দিনেও। আর আমাদের তো মানে স্নান করতে আমার জীবনটা মনে হয় অর্ধেক বের হয়ে যায়। তো চলো দেখাই, এই যে দেখো কত সুন্দর ওরা জলের মধ্যে নেমে খেলা করছে। তো যাই হোক দেখো, তো আমি এখন মুখটা ধুয়ে একটু আমি খাবো হচ্ছে তাড়ি আর একটু মুড়ি খাবো। তো খেজুরের রস আর মুড়ি খাবো। তো একটু মুড়ি নিয়েছি আর এক গ্লাস তাড়ি নিয়েছি কিন্তু। তো চলো খেয়ে নিই। ওইদিকে আমি খাচ্ছিলাম বসে বসে, আর মা ওইদিকে আর কি উনুনে আর কি জাল দিচ্ছিল গুড়টা। তো দেখো ফাইনালি গুড়টার রং আর কি কত সুন্দর হয়ে এসছে। তো ওই বড় হাঁড়ির মধ্যে ছিল, ওখান থেকে আবার ছোট হাঁড়িতে আর কি ঢেলে নিয়েছে। অনেক বড় হাঁড়ি তো, আর ওটা দাদা ভাইয়ের হাঁড়ি ছিল, তো ওটা মেজে আর কি মা দিয়ে চলে এসছে। তো কিনে নিয়েছি খেজুরের রসগুলো, কারণ ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করে আর কি দাদা ভাইটা বিকেলবেলা লাগাচ্ছে, আবার খুব সকালে আর কি নিয়ে আসে বাড়িতে।
তো নিয়েছি অনেকগুলো টাকা দিয়ে। তো টাকা আর কি দিতে হবে, পরে দেবো, আরেকদিন নিতে হবে, তাহলে অনেকটা আর কি গুড় হবে। তো ওইদিকে গুড়গুলো মা আর কি বয় বয় কাচের আর কি বয়ামের মধ্যে ভরে রাখলো। আর এদিকে আমি আর কি রান্নাটা বসাবো দুপুরের জন্য। তো চলো আমি চালটা আগে ধুয়ে নিই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিওটা এত দূর অবধি আর কি পৌঁছেছে। আর জানো তো আজকে আমি সকালবেলা আর কি তাড়ি আর মুড়ি খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। এরকম যদি প্রত্যেক দিন হয় তাহলে তো খুব ভালো হয়। আমার তাড়ি আর হচ্ছে চা যদি খাই তবুও ওরকম আর কি এক গ্লাস করে খাবো, আমার ওরকম আর খেতেই ভালো লাগে। যারা আর কি প্রত্যেক দিন চা খায় তারা হয়তো এরকম খায় না, আর আমি চা খেলে পরে আমার এক গ্লাস লাগবে, কারণ আমি তো সেরকম চা খাই না বাড়িতে, তো পেলে আর কি ছাড়ি না, তো ওই জন্য একটু বেশি করে খাই। আর ওই যে উনুনে দেখো তারের ওই যে গুড়গুলো আর কি পড়ে গেছে, তো কেমন যেন হয়ে গেছে জায়গাটা, ভালো লাগছে না দেখতে। তো চলো রান্নাটা আমি এখন আর কি বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে দেখছি যে উনুনের মধ্যে অনেক একদম ছাই জড়ো হয়ে গেছে, কারণ গুড় করতে গেলে জানো তো অনেকগুলো খড়ি আর কি লাগে, কাঠ খড়ি লাগে, তো অনেকগুলো চলে গেছে, তো ওই জন্য আর কি অনেক আর কি ছাই জড়ো হয়ে গেছে। তো ছাইটা আমি আগে উঠিয়ে রাখবো, নাহলে রান্না আর কি ভাত হবে, তরকারি হবে, একটা ভাজা হবে, তো তার জন্য আর কি অনেকটা আবার ছাই হবে। আর উনুনে উনুনে যদি ছাই ভর্তি থাকে না, মানে আগুনটা ভালোভাবে জ্বলবে না। তো আমি আর কি বের করে দিলাম। তারপরে এখন হচ্ছে মাকে আমি বললাম যে সবজিগুলো একটু কেটে দাও, তো মা আর কি ওইদিকে বসে আর কি সবজিগুলো কাটতে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের দিকে কেমন ঠান্ডা করছে একটু সবাই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এখানে আর কি কাঠখড়িগুলো আর কি ঢুকিয়ে দিলাম আমি উনুনের মধ্যে, আর এইদিকে মা আর কি বসে বসে সবজিগুলো আর কি কাটছিল। আর আমি ওইদিকে কয়েকটা বাসি বাসি না তোমার দাদাভাই আর কি মুড়ি একটু আগে আর কি খেয়েছে, তো ওই থালা বাসনগুলো ছিল, তো থালা বাসনগুলো আমি পুকুর থেকে আর কি মেজে আর কি মাজতে আর কি গেছি আমি। তো একটু পরে আর কি আসবো আমি। আর মা এখানে এই যে হচ্ছে এই ইয়েগুলো আগে কাট কাটছে, তো ওগুলো কাটা হয়ে গেছে ছিমগুলো। তারপরে এখন ফুলকপিটা আর কি ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। তো ফুলকপিটা আমি মাছ দিয়ে রান্না করবো, কালকে হাটবার গেছে তো মাছ নিয়ে এসেছিলো, বললাম না তোমাদেরকে, তো মাছের ঝোল আর ভাত হবে। তো ওই মাছ কিন্তু মা আমি কিন্তু দুজনেই আর কি খাই না, কারণ ওগুলো মাছ আমার খেতে ভালো লাগে না, বা এই তোমার কী বলে পাঙ্গাস মাছ ও আমার ভালো লাগে না। তো এখানে মার এই যে আমরা কিন্তু মার বলি গো, তোমরা আর কি ভাতের ফেনা বলো, তো আমরা মার বলি। তো এই যে মারটা আর কি গলানোর সময় আর কি গামলাটা আর কি ভরে গেছিলো, তো গামলাটা আর কি আমি ঢেলে দিয়ে আসলাম। তারপরে আবারও আর কি মাঠটা আমি এখন আর কি গলিয়ে নিলাম। আর হচ্ছে তোমার কি বলো তো, আমাদের ভাষাটা একটু আলাদা, কারণ আমরা রাজবংশীর মধ্যে হলেও রাজবংশীর মধ্যেও ভাষাগুলো কিন্তু অনেক ডিফারেন্স থাকে জানো। আমাদের রাজবংশীর মধ্যেও ভাগ আছে আবার, তো আমরা রাজবংশী, কেউ আবার পলিয়া আছে, তো একই রকমের এক একজনের ভাষা, তো আমাদের তো অন্যরকম ভাষা। আর দেখো এই যে এখানে মাঠটা আর কি একটু পড়ে গেছিলো নিয়ে যাওয়ার সময়, তো জায়গাটা কেমন যেন খারাপ হয়ে গেল, রান্না করতেও ভাল লাগবে না। তো এই জন্য আমি একটু ঝাঁটাটা দিয়ে আর কি মাঠটা আর কি একটু ইয়ে করে দিলাম, তাহলে আর কি শুকিয়ে যাবে। আর এইদিকে আমার উনুনে আর কি বসিয়ে দিয়েছি কড়াইটা, তারপরে হচ্ছে একটু তেল দিলাম, তারপরে ছিমগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ে দিয়ে লবণ হলুদ, আর এদিকে মাকে বললাম যে একটু লঙ্কাটা আর কি মিক্সচার আর কি বেটে দাও, তো এই যে দিয়েছে। তো চলো একটু লঙ্কা বাটা আর কি দিয়ে দেবো, তাহলে পরে খেতে একটু ভালো লাগবে, তাই না বলো? তো এই যে এখানে লঙ্কা বাটাটা আর কি দিয়ে দিল, দিয়ে দিল বলতে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।